দেশের ক্রিকেট তো অলরেডি ফোম মারা, এখন ফুটবলটাকে ফোম মারার জন্য সিন্ডিকেট মারানির ছেলেরা সক্রিয় হয়েছে, যার কারণে প্রবাস থেকে যখনই দেশের মাটিতে ফুটবল ট্রায়াল দেওয়ার জন্য প্লেয়াররা আসছে, তাদেরকে নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলা শুরু করছে। সাংবাদিককে দেখার পরে নদীতে সাঁতরাই যায়, মাইক হাতে নিয়ে বলতেছে খেলা ঠিক আছে, তবে ফিটনেসটা একটু দুর্বল মনে হয়েছে। এটা কি শাসির ফিটনেস পাইছেন? হুম, যে বাসার খেলার মাঠে আপনি খেলা খাবেন, ওখানে আপনাকে দুর্বল হিসেবে সাব্যস্ত করবে। এ আলার ফুতালা, ওরা যদি খেলা খেলতে না পারে, ওদের যদি ফিটনেস ঠিক না থাকে, প্রবাসের ক্লাবগুলোতে ওরা কিভাবে খেলছিল? এই প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়াররা বিশ্বের বিভিন্ন ক্লাবের ভিতর কিভাবে খেলতেছে তারা? ওখানের ওখানের কোচরা কি তোমাদের চাইতে কম জানে? মানে শিক্ষক এর যোগ্যতা যখন ছাত্রের চাইতে কম হয়, তখন এই ধরনের কথাবার্তা, এই ধরনের সিন্ডিকেট মারানির ফোলাদের মুখ থেকে আসে। হানন ভাই, ছোটন ভাই, ফোটন ভাই, লোটন ভাই, বোধ সুদানির ফোয়া ইয়ে উল্টো পাল্টা হতাবার্তা বলে বাংলাদেশের ফুটবলটার ফুম মারতে চাচ্ছে এখন। এটা হচ্ছে একদম খাস বাংলায় পরিষ্কার হতা। কিন্তু আমরা যারা ফুটবল প্রেমী আছি, আমরা যারা বাংলাদেশের সাধারণ ফুটবল ফ্যান দর্শক আছি, আমরা কখনো সিন্ডিকেটের সুদানের ফোলাদের হাতে বাংলাদেশের ফুটবলটাকে ফুম মারার সুযোগ দিব না। পরিষ্কার হতা। এই যে এতগুলো প্লেয়ার দেশের মাটিতে ট্রায়াল দেওয়ার জন্য আসছে, এক সুদানের ফোলা বলে দেশের মাটিতে আসলেই শুধুমাত্র জাতীয় দলে চান্স পাবে এমন কোনো কথা নাই। আরেকজন বলতেছে তাদের ভেতর থেকে যোগ্য কাউকে পাওয়া যায় নাই, যার কারণে না আলার ফুতালা তোরারে খেলা শিখাইতে পারিব, তোমরা তাদের কাছ থেকে খেলা শিখতে পারবা। তোমরা বুড়া বামরা ওই মান্দাতা আমলের ফুটবল খেলি, আধুনিক যুগের ফুটবল, মডার্ন ফুটবল যে কোথায় আগায় গেছে, এটার জন্য কি কি ডেডিকেশন পরিশ্রম দিতে হয়, কোন ট্যাকটিসে খেলতে হয়, তোমরা সুদানির ফোলারা এগুলো জানো না। একবারে পরিষ্কার হতা বাবু, আর হতা খারাপ লাগুক, আর হতা উনি গুসা উঠুক, আর হতা উনি আর এক গাইল দিত মনসক, কোনো সমস্যা নাই। কিন্তু ছাত্রের চাইতে শিক্ষকের যোগ্যতা কম এবং শিক্ষকের যোগ্যতার চাইতে ছাত্রের যোগ্যতা বেশি হয়ে গেছে, যার কারণে এই যে আলফাজ, বুলফাজ, ছোটন, লোটন, খানন ফানন ব্যাগ সুদানির ফুয়া উল্টো পাল্টা হতাবার্তা হইয়ে রে এই দেশের প্রবাসী ফুটবলার যারা বাংলাদেশের লাল সবুজ পতাকার নিচে খেলতে চাচ্ছে, তাদের মানসিকতাকে দুর্বল করে দিতে চাচ্ছে। তারা বলতেছে যে কি যে প্রবাসে ফুটবলারদের চাইতে আমাদের দেশে আরো অনেক ভালো ভালো ফুটবলার আছে। ওরে আলার ফুতালা, তোমার দেশের ভিতরে মেসি, রোনালদো, হ্যাঁ, তারপরে ওই দেখি আর হন হন রোনালদিনহো, কাকা, রবার্তো কার্লোস, বহুত পেলে ফেলের বাবুদ্ধ আইগে কি নয় না। সুদানির ভয় এত বছর ওই হাফ লন্য বারস, আবার বড় বড় গল্প দর না। মূল কাহিনী হচ্ছে প্রবাসের এই বাংলাদেশি বংশোদ্ভূত স্কিলফুল প্লেয়াররা যদি দেশের মাটিতে আসে, তাহলে এই যে আজাখোর, গাঁদাখোর, ফাতাখোর, সবুজ পাতাখোর, গামহোর, পলিথিন হোর, এই দুর্বল কোচগুলা, দুর্বল টেকনিশিয়ানগুলা, তারপরে দুর্বল মনে করেন যে সিলেক্টর কমিটির যে সকল বালফাকনারা আছে, ওদের চাকরি চলে যাবে। কারণ ওই যে শিক্ষকের চাইতে ছাত্রের যোগ্যতা বেশি, যার কারণে তখন এইসব আড়া ভাঙ্গা আড়া সুদা শিক্ষকগুলো তো কি ওই ছাত্রদেরকে আর প্রশিক্ষণ দিতে পারবে না, ওদের চাকরি চলে যাবে, বাদ মরে যাবে। যার কারণে ওরা চাচ্ছে না বাংলাদেশে প্রবাসী ফুটবলাররা আসি দেশের ফুটবলটাকে শক্ত করুক, দেশের ফুটবল একটা নবজাগরণ ঘটুক এবং দেশের ফুটবলে নতুন করে একটা রেভলিউশন হই, বাংলাদেশের পতাকা বিশ্বের ফুটবল সাম্রাজ্যে আলোকিত হোক। এটা কোনো সুদানির ফলারা চাচ্ছে না। ফোন মারে দিব আলার ফুতালা উল্টো পাল্টা কথাবার্তা বললে বলে দিচ্ছি, হ্যাঁ, সিন্ডিকেট নিপাত যাক, বাংলাদেশ ফুটবল মুক্তি পাক। হতা ক্লিয়ার, নইলে ফোন মারে দিম। হতা বুঝছো না বাবু? হ্যাঁ, হতা দিয়া হইমি ক্লিয়ার বাবু। সোজা হতা একজন সাধারণ ফুটবল প্রেমী হিসেবে অ্যাকশন ডাইরেক্ট মারে দিই, কোনো হতা ছাড়া। হতা হইতো মনে চাইলি যা যাইরে সবুজ পাতা হাইয়ের ঘুম দে গো আলার পুতালা, হতা বেশি নহইস।